হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি একটা অন্য ভিডিও নিয়ে, বাট ভিডিওটা কিন্তু আমি করছি না, আমি জাস্ট ভয়েস ওভার দিচ্ছি। দেখতেই পাচ্ছ রিক্সা আর আমাদের বাইক নিয়ে সবাই, আমাদের বাড়ির ছেলে মেয়ে, ভাসুর, বর, দেওর সবাই মিলে চলে গেছে মাকে আনতে। হ্যাঁ, এটা আমাদের বাড়ির মা, মানে কালী পুজোর দিনের কথা বলছি। আজ তোমাদের পুরোটাই দেখাবো যে কালী পুজোর দিন থেকে পুরো শেষ অবধি মা আমাদের বাড়িতে কী থাকে, কীভাবে থাকে এবং কদিন থাকে, সব গল্প তোমাদের সাথে করব। এটা আমার দেওর, সব থেকে ছোট তিন ভাইয়ের মধ্যে। তারা সবাই মিলে তুলছে গাড়িতে মাকে। আর এইটা আমার হচ্ছে শান্তশিষ্ট লেজ বিশিষ্ট ছেলে। দেখতেই পাচ্ছ এখানেও দুষ্টুমি করছিল, দাঁড় করিয়ে চিরাচরিতভাবে ওরাও ওদের সাথে লাগছিল। যাই হোক, এবার মা যিনি ঠাকুর করেন তাদের বাড়ি থেকে আসছেন ভ্যানে করে আমাদের বাড়িতে। বলতে বলতে চলেও এলেন আমাদের দরজায়। এবার আমার শাশুড়ি মা শঙ্খ বাজিয়ে মাকে বরণ করে নিলেন। তারপর আমার দেওর, ভাসুর সবাই মিলে মাকে ধরে নিয়ে যাচ্ছেন আমাদের তিনতলার ছাদে, কারণ আমাদের ঠাকুর ঘরটা তিনতলাতেই। ওই যে দেখছো বাড়িটা, ওটাই আমার শ্বশুর বাড়ি। আর এইভাবেই আমরা প্রতি বছর মাকে নিয়ে এসে আমাদের ঠাকুর ঘরের সাথে আমাদের ছাদেই মাকে রাখি এবং ওখানেই মা বিরাজ করেন। সিঁড়িটা আমাদের বড্ড ছোট, তাই জন্য পাশাপাশি দুজন ওঠা খুব কষ্টকর। সেটা আমার দেওরের মুখ দেখেই তোমরা বুঝতে পারছো যে ওরাও খুব কষ্ট করেই দেখে দেখে তুলছে, যাতে মায়ের কোনো চোট না লাগে বা ঠিকভাবে ওরা যেন তুলে নিতে পারে ঠাকুর। কথা বলতে বলতে ওরা আস্তে আস্তে সবাই মিলে ধরে মাকে তুলে নিয়ে চলে গেল ছাদে, যেখানে মা বসবেন এবং কদিন থাকবেন। এই যে দেখছো, এইটা হচ্ছে আমাদের ছাদ। এখানে মাকে কিছুক্ষণ বসিয়ে প্রথমে মুকুটটাকে পরিয়ে দেখিয়ে নিল। তারপর এখন দেখো মা জায়গায় বসে গয়নাগাটি পরে সেজে গুজে পুরো তৈরি। এবার আমরাও ছিলাম যেহেতু উপসী, আমরাও চলে গেছিলাম তৈরি হতে। সন্ধেবেলা যথারীতি বরণডালা থেকে শুরু করে পুজোর সামগ্রী নিয়ে আমাদের বাড়ি থেকে প্রতি বছর আমরা পাশের বাড়িতে রেখে আসি আর এক কাকিমার বাড়ি, এবং পুজোর আগ দিয়ে আমরা আবার সেগুলো নিয়ে আসি বরণডালাগুলো। এবারেও তার অন্যথা না হয়ে চলে এলাম সেই কাকিমার বাড়িতে। দেখো সেখানেও সিঁড়ি দিয়ে ছাদের দিকেই উঠছি, কাকিমারও ঠাকুরঘর সেই ওপরের ছাদে।
চলে এসছি, এখানে সবাই আমরা প্রণাম করে বরণডালাগুলো নামিয়ে দিলাম। মা আসলে পায়ের অসুবিধা তো, তাই এসেই কষ্ট হচ্ছিল বলে বসে পড়েছে। এবার আমরা কাকিমাদের ছাদ থেকে আমাদের বাড়িটা দেখাচ্ছিলাম। আলো জ্বালিয়ে রাতের অন্ধকারে কি ভালো লাগছিল দেখতে, চতুর্দিকের আলোগুলো জ্বালিয়ে। এখন দেখো এখানে একে একে আমার বর পরিচয় করিয়ে দিচ্ছে সবার সাথে।
এটা মা, বৌদি, এই তো বউ পিছনে, দিদি, কাকিমা, হ্যাঁ কাকিমা, সবাই এরা হচ্ছে
যেহেতু মায়ের পায়ের ব্যথা, তাই আমরা ওই দিন আর রেখে চলে আসিনি, কারণ মা আর সিঁড়ি ভেঙে উঠতে পারতো না। তাই সঙ্গে সঙ্গেই কিছুক্ষণ রেখে রেস্ট নিয়ে আবার আমরা ফিরে এলাম বরণডালার সাথে আমাদের বাড়িতে মায়ের কাছে। এবার দেখো মায়ের পুজো, সবাই মিলে খুব আনন্দ করছিল। আর এটা আমার বড় জায়ের ঘর, ঘরে সবাই সাজুগুজু করছিল। এইটা আমার জায়ের মেয়ে, দেখতেই পাচ্ছ, সে খুব ক্যামেরা প্রিয় এবং সাজতেও ভালোবাসে। আর সামনে আমার ননদ, এটি হচ্ছে পুচকিনি আমাদের ননদের ছেলে। আর এটা আমার বড় ননদ, মানে আমার জ্যাঠতো ননদ। যাই হোক, এবার চলে এসছে রান্নাবান্নার দিকে। এরা সবাই মিলে যারা খাবে তাদের জন্য খাবার তৈরি করছিল। এবার এই আমার আর একবার এসে গেল শান্তশিষ্ট ছেলে। দেখেছো, ঢাকির কাজও সে করতে পারে, যখন ঢাকি আসে ঢাক বাজায়। আর এই আমাদের বাড়ির বড় জেঠিমা, আমাদের বাবাদের সবার বড়।
খুব ভালো, শরীর চাঙ্গা আছে তো? হ্যাঁ, ভাগিনী।
এখন চলছে জোর কদমে ঠাকুরের সামনে সাজানোর কাজ। ব্রাহ্মণ লোক পাঠিয়ে দিয়েছিল, তিনি কাজ করছেন। এখানেও আমাদের ঠাকুর ঘরে কাজ চলছে জোর কদমে, লুচি ভাজা এবং ঠাকুরের আরও সব কাজকর্ম। এখন দেখো মোটামুটি অনেকটাই সাজানো হয়ে গেছে ঠাকুরের সামনে। আর রাজাকে দেখে আমাদের ভাগ্নির মেয়ে ভীষণ খুশি হয়ে বলল একটু ছবি তুলবে, তাই ওর সাথে দাঁড়িয়ে ছবিও তুলে ফেললো। আর এই আমার শান্তশিষ্ট ধুতি পরে বাজি ফাটাতে ব্যস্ত। আমি তো দেখতেও পাইনি, নামতেও পারিনি, কারণ ঠাকুর ঘরের প্রচুর কাজ থাকে কি না। আজকে এই ভিডিওর দ্বারা আমি কিন্তু নিজেও দেখছি তোমাদের সাথে যে বাজি কত রকমভাবে ফাটানো হয়েছে আর আমার শান্ত ছেলে কত রকম বাজি ফাটিয়েছে। যদিও সবাই গিয়ে আমাকে বলেছিল, তবে আজকে নিজে চোখেই দেখে নিলাম এখানে তোমাদের সাথেই। অনেক ধরনের বাজি প্রতি বছরই আসে, আর এইভাবেই রকেটগুলো আমার ভাসুর দেওর ফাটায়। কোনো দিন সোজা চলে যায়, কোনোটা আবার এর ওর বাড়ির দিকেও চলে যায়। আর এখন আমার খুড়তুতো দেওর সবার ছোট, সে ননদ সবাই মিলে ফানুস ওড়াচ্ছে, কিন্তু যতদূর সম্ভব দেখি ওড়াতে পারে কি না, কারণ প্রতি বছর এদের ফানুস ভালোভাবে ওড়ে না, হয় পুড়ে যায় না হলে পড়ে যায়। এইবারেও দেখো ওড়ালো, কিন্তু ওই নিচে চলে এলো। আবার এটাকে নিয়েই ভালোভাবে রেডি করে নিয়ে এটাকেই উড়িয়ে দেবে ওরা, সেটাই আমরা সবাই মিলে দেখেছি। আর ফানুসও উড়ে চলে গেল। আমাদের এখানে বাজি ফাটানোর দেখানোটাও শেষ। এবার যথারীতি মায়ের বরণ চলছে। আমার শাশুড়ি মা মাকে বরণ করছেন। প্রতি বছর আমার শাশুড়ি মা এইভাবেই মায়ের বরণ করেন, আর এবারও অন্যথা হয়নি। আর মা কিন্তু আমাদের বাড়িতে মেয়ে হিসেবে আসে, সেটা বলছি তোমাদের আস্তে আস্তে।
ব্যাচেলার তোরা কে কে আছিস সবাই হাত তোল দেখি। হ্যাঁ দাদা, তোরটা আমি বুঝি না তো, তোরটা গার্ড করছি। ও হ্যাঁ হ্যাঁ, ব্যাচেলার সঞ্জয় কিন্তু ব্যাচেলার আছে, আমি খবরটা ঠিক জায়গায় দিয়ে দিচ্ছি। এই তোর কি খবর? তুই ব্যাচেলার হয়ে গেছে? কতদিন হয়েছে? কোনো দিন? এক বছর না। হ্যাঁ, আমি দেখাচ্ছি।
এরা হচ্ছে আমার দেওরের বন্ধু,
তোর কি ব্যাচেলার? সত্যি কথা বল কিন্তু। কি?
আর আমার বর সারাক্ষণ এদের পিছনেই লেগে গেছে।
হ্যাঁ, এই অরিজিনাল যে ব্যাচেলার কাকে বলে সেটা হচ্ছে এইটা।
এবার পালা এলো ওর বন্ধু।
ভালো করে হ্যাঁ সে তো ভাই টাটা।
দেখো সুদীপ্ত, সুদীপ্তর ছেলে, আরও সবাই আস্তে আস্তে আসছে।
হ্যালো ভাই,
সেখানে জিতেশ রয়েছে, রাজা রয়েছে, ওর আরও সব বন্ধুবান্ধবরা রয়েছে।
না একটু ভালো করে দেখে দেখে দেবেন না আমাদের স্যারকে।
এবার আসছি মায়ের হোমে। খুব ভালো লাগে প্রতি বছর এই যখন হোম হয়, মায়ের সামনে আগুনের শিখাটা খুব সুন্দর হয়ে জ্বলে এবং মা যে আমাদের কাছে চলে এসছে তার প্রমাণ দিয়ে দেয়। এবার চলে এলাম আমার ননদের ছেলে, দেখতেই পাচ্ছ খুব শান্ত, এটাও আমার ছেলের মতনই ভীষণ শান্ত। এবার এসে গেল ভাইফোঁটা, পরের দিনের কথা। দুই ভাই বসেছে দুই বোনের কাছ থেকে ফোঁটা নিতে।
করো, নমো করো। দিদিকে গিফট দাও। দে দিদিকে একটা দে রে বাবা। চলো এবার গুগলি এসো। আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
এটা আমাদের ছোট্ট পুচকু মেয়ে, ওই জন্য ওকে একটু বলে বলে দিতে হচ্ছিল এবং নিয়মগুলো দেখিয়ে দিতে হচ্ছিল, কিন্তু ও কিন্তু খুব সুন্দরভাবে ভাইফোঁটাটা দিচ্ছিল। আর ধান দুব্বটা বলার বেলায় দেখো কি মিষ্টি, আমার ছেলেও একইভাবে খুব সুন্দর করে ছোট বোনকে আশীর্বাদ দিল।
হ্যাঁ, একটু ধান একটু দুব্বো নাও।
কারণ দিদি তো কোনো দিন পায়নি আশীর্বাদ করতে, দিদিই ওকে আশীর্বাদ করে। এবার ছোট বোনকে প্রথমবারও আশীর্বাদ করলো, তাই ওর মনে একটা আলাদাই আনন্দ ছিল। এবার ছোট্ট সদস্যকেও একটু ফোঁটা দিয়ে দিচ্ছে ওরা দুই বোন। দেখেছ, শান্ত হয়ে রয়েছে। এবার চলে এলো আমাদের মায়ের বিদায়ের সময়। মা নিজের স্থান থেকে নিচে নেমে এসেছেন। যদিও এটা ছাদেই হচ্ছে, কিন্তু সময় ঘনিয়ে এসেছে, তাই বিদায়ের বরণ হচ্ছে মায়ের জন্য। মা আমাদের কাছে বললাম 3 দিন থাকে। মা কিন্তু আমাদের বাড়িতে মেয়ে হয়ে আসে, তাই জন্য মায়ের ক্ষেত্রে আমাদের শাশুড়ি মা যেরমভাবে বাড়ি থেকে মেয়ে বিদায় হয়, সেই একই নিয়মে মাকেও বিদায় করা হয় কনকাঞ্জলির সাথে। এগুলো একটু ফটো আমাদের জন্য, যেগুলো আমরা তুলেছি। এরপর দেখো মা আস্তে আস্তে আমাদের ছেড়ে চলে যাচ্ছে, আবার সামনের বছর আসবেন বলে। মনটা খারাপ হলেও কিন্তু আমরা এখন জেনে গেছি যে এটাই নীতি, এটাই নিয়ম, এভাবেই আমাদের থাকতে হবে এবং চলতে হবে, তার অন্যথা করাও যাবে না আর হবেও না। এখন আমরা চলে এসেছি ছোটো হাতিতে। মাকে তোলা হচ্ছে এবং প্রতি বছরের মতন আমরাও এই ছোটো হাতি করে খুব মজা করতে করতে মায়ের ভাসানে যাই। আর এবারেও আমরা সেভাবেই সবাই মিলে যাচ্ছি। এই আমি সামনে এলাম, কারণ এই ফটোটা ভিডিওটা আমিই করছিলাম। এবার আমরা বলতে বলতে পৌঁছে গেলাম ভাসানের জায়গায়। সেখানে আগে থেকেই অনেক ঠাকুর ভাসান হচ্ছিল, আর আমরাও আমাদের মাকে নিয়ে 7 পাক ঘুরিয়ে আস্তে আস্তে মাকে বিদায় জানালাম। কেমন লাগলো আমাদের এই পুরো নিজেদের বাড়ির কালী পুজোর, তোমরা অবশ্যই জানিও। আবার আমরা আসব অন্য কোনো ভিডিও নিয়ে অন্য দিন। তোমরা যেভাবে আমাদের পাশে আছো এভাবেই সব সময় পাশে থেকো। আজকের মতন আমরাও বিদায় নিচ্ছি, মাও তার শ্বশুরবাড়ি ফিরে যাচ্ছে। আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে অন্য দিন। জয় মা কালী। সবাই তোমরা ভালো থেকো, মা সবাইকে তোমাদের ভালো রাখুক, সুস্থ থেকো, ভালো থেকো।